আর এইদিকে আমরা দেখতেছি গাইস ব্রাহ্মা গরু, এগুলো সব ছাড়া। ওরে রে ভাই, ওই দৌড় দিছে এইদিকে, ওই ডাইরেক্ট এইদিকে দৌড় দিছে। গাইস, তো এই গরুটা মাত্র অ্যাটাক করছে। ওই যে এই যে, আই হাই, এটা কি গরু? এখনো বাছুর, এটা কয় দাঁত হইছে? এই সাইজের থাকতে এখনো দাঁত হয় না এটার। আয় হায় আয় হায় আয় হায়, ওরে বাবা রে বাবা। এন্ড এইটা খুব সুন্দর। আরো গরু আছে, আমি সামনে এমন একটা অস্টাল দেখছি গাইস। ভাই এটা ঘাট দেখছিস? আমি একটু ঘাটটা দেখাই এটা সামনে থেকে। গাইস এটা ঘাটটা কত মোটা, এত বিশাল আকৃতির। আমি একটু সামনে থেকে দেখাই। যেমন এই যে এটা দুই হাজার ছাব্বিশের প্রজেক্ট, এই দুই হাজার পঁচিশে এটার বডিটা এরকম আছে, ছাব্বিশে কি হবে জাস্ট চিন্তা করেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, last ভ্লগে আপনারা যেই পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার কারণে আজকে আরেকটা ব্র্যান্ড নিউ ভ্লগ হতে যাচ্ছে। এন্ড আজকের ভ্লগটা কি নিয়ে হবে সেটা আমি নিজেও জানি না, because আজকের ব্লগের ডেস্টিনেশনটা এখনো ঠিক করে নাই। যাওয়ার পথে আমরা ঠিক করবো যে আজকের ব্লগটা আমরা কোথায় করব। সো দুইটা ব্লগ আপনারা দেখছেন হাটের। সো ইচ্ছা আছে আজকের ব্লগটা কোনো একটা এগ্রোতে করব, because আপনারা যারা গাবতলী হাটের ব্লগ দেখছেন আপনারা দেখছেন যে এখনো হাটের মধ্যে সেই ভাইবটা আসে নাই, সেই কোরবানি ভাইবটা আসে নাই। এই কারণে আজকের ব্লগে আমরা ভাবতেছি যে আমরা কোনো এগ্রোতে যাব, যে এগ্রোটা দেখতে একদম হাটের মতন হবে। সো হাটের একটা ভাইবস দিতে যাব। সো হোপস ব্লগটা ভালো লাগবে। এখন কোন এগ্রোতে যাব সেটা এখনো ঠিক করে নাই। এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটা, যাওয়ার কথা ছিল একটায়, বাট লেট হয়ে গেছে। এন্ড একটা ফান ফ্যাক্ট যে আজকে আমরা যাচ্ছি গাড়িতে, গাড়ির সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। সো এখন গাড়ি দিয়ে যাব। এখন ঘড়িতে বাজে আড়াইটা, যাইতে যাইতে কতক্ষণ লাগবে we don't know, because আজকে ডেস্টিনেশনটা আমরা জানি না, যাওয়ার পথে ঠিক করবো। সো বাসা থেকে বের হই। এন্ড ভিডিওটা যারা ফার্স্ট দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দেন এন্ড লাইক করে দেন, এন্ড তাড়াতাড়ি গাইস দশ হাজার সাবস্ক্রাইবার্স করে দেন। দশ হাজার সাবস্ক্রাইবারের পরে আরো গতি বাড়বে, তখন আরো নতুন নতুন কন্টেন্ট আসবে। সো বাসা থেকে বের হই, ইন্ট্রোটা বড় হয়ে গেছে। So let's go. Alright guys, এখন আমরা যাইতেছি এগ্রোতে। এন্ড কোন এগ্রোতে যাইতেছি সেটা এখনো ঠিক করে নাই, ডিসাইড করে নাই, জাস্ট আমরা যাইতেছি। তো যাইতেছি কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে অনেক এগ্রো আছে, তো ওদিক থেকে ডিসাইড করবো যে আমরা কোনটায় যাব। এন্ড আজকে আমাদের সাথে যাইতেছে Siddique uncle. And Siddique uncle গাড়ি সবকিছু ঠিক করে ফেলছে। এন্ড আজকে কিন্তু আমার সাথে যেতেছে কাসির। এন্ড ওই ক্যামেরার সামনে আসতে যেতেছে না, কারণ ওই চুল কাটা ফেলছে। এন্ড চুল কাটার কারণে আমি ওরা বলছি যে তোর ভ্লগ অনেক পছন্দ, এই কারণে ছেলেটা আসতে চাইতেছে না ভ্লগে। সো এখন সিনেমেটিক কিছু এনজয় করো এন্ড একবারে এগ্রোতে যাই। এন্ড কোন এগ্রোতে যাবো সেটা কোনো জানি না, বাট একটু পরেই জানতে পারবা। So keep watching and let's go.
Alright guys, so right now আমরা আসছি ফার্মফিল্ড এগ্রোতে এন্ড এই জায়গায় আসতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। গুগল ম্যাপে দেখলাম এই জায়গার রাস্তা কত ইজি, এইদিকে আসার পরে আমরা প্রায় আধা ঘন্টা খালি এই জায়গার মধ্যে ঘুরপাক খাইছি। এমন সব জায়গায় দেখতে সেম টু সেম, অবস্থা খারাপ হয়ে গেছে। কেমন লাগতেছে তোর এই জায়গাটায়?
খুবই বিরক্তিকর, খুবই বিরক্তিকর।
খুবই বিরক্তিকর।
ফার্স্টে ওই গেটে গেলাম, ওই গেট বন্ধ, আবার এখানে আসছি।
এন্ড আমরা গেছিলাম মেন গেটে, ওদিকে যাই দেখি যে গেট বন্ধ। তারপর ওই দিক থেকে তিরিশ মিনিট ঘুরতেই আসি ঘুরতেই আসি, রাস্তা শেষ হয় না। তারপরে এদিকে আসছি, এদিকেও একটা রোড আছে, এদিকে আমরা গাড়ি নামাই দিছি।
এই যে এখানে একটা রোড আছে, ওই রোডে আসছি আমরা।
পরে দেখি যে এটা রং, তো গাড়ি আমরা পিছিয়ে ছেড়ে দিছি। এখন হাইটা হাইটা যাইতেছি আমরা গরু দেখতে। এন্ড আমার কষ্ট লাগতেছে যে আমার বন্ধুটা কি কারণে চুল কাইটা ফেললো। আসলে তার গার্লফ্রেন্ড বলছিল তার চুল কাটতে, এন্ড এইটা বললে না ওই খুব লজ্জা পায়।
ভাই প্লিজ।
তো এখন আমরা ভিতরে এন্টার করি। এন্ড ভিডিও যারা এই পর্যন্ত দেখতেছেন একটা লাইক করে দেন। এখন আমরা সুন্দর সুন্দর গরু দেখবো। এন্ড গরু দেখার আগে এদিকে আমরা দেখতেছি সুন্দর একটা ঘোড়া, যে ঘোড়া আস্তে আস্তে হাইটা হাইটা চলে যেতেছে। আমরা এদিকে ঘোড়া দেখতে আসি নাই, আমরা আসছি এদিকে গরু দেখতে। তো এদিক থেকে শুরু, এই যে আমি দেখাই, এই সামনে থেকে শুরু। তো যাই দেখে এইদিকে কালেকশন কেমন আছে। আমি যা দেখতেছি এদিকে কালেকশন হিউজ হবে, কারণ জায়গাটা খুব বেশি বড়। তো let's see. Alright guys, so right now আমরা আসছি ফার্মফিল্ড এগ্রোর ভিতরে। এন্ড আসার পরে এইদিকে এমন এমন কালেকশন দেখতেছি গাইস, দেখার মতন কালেকশন। এন্ড এদিকে সবগুলাই বড় বড় গরু, এন্ড এগুলো সব দেখো সোল্ড, সব সোল্ড হয়ে গেছে। এন্ড এইদিকে একটা মজার বিষয় হইতেছে, এদিকে আমি আর কাসির ছাড়া কেউ নাই, একটা মানুষ নেই, শুধু আমরা দুইজন আছি। সো এই একটা জিনিস ভালো হয়েছে যে আমরা আরামে গরু দেখতে পারবো। এন্ড জাস্ট দেখো এগুলোর সাইজ, এত বড় বড় সাইজের গরু। এন্ড তবে আমার কাছে এইটা খুব সুন্দর লাগছে, এটা মাথাটা কত সুন্দর। এন্ড এইটা এইটা দেখা এমন লাগতেছে কি ওই এখনই এসে আমার মাইরা ফেলবো, এটা লুকটা কি চেহারা। এন্ড এইটা খুব সুন্দর। আরো গরু আছে, আমি সামনে এমন একটা অস্ট্রাল দেখছি গাইস, এত বড় সাইজের অস্ট্রাল আমি এর আগে দেখি নাই। একটু সামনে জাস্ট দেখ, এইগুলা কি গরু, কত সুন্দর সুন্দর গরু। আহ শান্ত, এই এগ্রোর গরুগুলা ভাল লাগে কি কারণে, এগুলো খুব শান্ত হয়। এন্ড আরো কিছু গরু আছে, আমি একটু দেখাই গাইস। এইটা দেখো তোমরা, এইটা ভাই এটা ঘাড় দেখছো? আমি একটু ঘাড়টা দেখাই এটা সামনে থেকে। গাইস এটা ঘাড়টা কত মোটা, এত মোটা ঘাড় এটার। আর এইটা হইতেছে হলো এই এগ্রোর সবচেয়ে বড় গরু, মানে এইটা এত বিশাল আকৃতির। আমি একটু সামনে থেকে দেখাই, এটা সাইজ এতটা বড় মানে বলার বাইরে। তোমরা জাস্ট দেখো আমার পিছের এই গরুটা ভাই, এত বড় সাইজের গরু। এন্ড ওই একদম মানে আতঙ্কে আছে, কারণ যেহেতু আমাদেরকে চিনে না, ওই আতঙ্কে আছে, আমাদের অ্যাটাক করতে চাইতেছে। বিশাল সাইজের গরু, এটা লম্বা অনেক বেশি আছে। এন্ড এদিকে সব সোল্ড গরু, আমি একটু দেখাই সামনে থেকে। এন্ড তবে আমার কাছে এইটা খুব সুন্দর লাগছে, এটা কালারটা কি আধা কালো এন্ড আধা হোয়াইট কালার, এটা কালারটা খুব সুন্দর। এন্ড এইগুলা ভাই, এইগুলো হইতেছে হলো জায়ান্ট, এই জায়গার জায়ান্ট গরু এগুলা। এন্ড এত সুন্দর সুন্দর গরু, ওদের এই জায়গায় কালেকশন দেখতেছি খুব ভালো। তো চাচা এদিকে কেজি কত করে ধরেন? এদিকে একজনকে জিজ্ঞেস করলাম যে কেজি কত করে ধরে, কারণ এগ্রোতে তো লাইভ ওয়েটে বিক্রি হয়। তো এদিকে তো চাচা বললো যে জানে না। এন্ড এগুলা দেখেন গাইস, এগুলা কিন্তু লম্বা কম, অত বেশি লম্বা না, বাট গরুগুলো একদম গোল এন্ড সবগুলো এরকম হাইটের গরু এন্ড অনেক সুন্দর, ভাল লাগতেছে এই জায়গার কালেকশন গুলা। এইটা করা একটা গরু এন্ড এইদিকে সব হইতেছে জায়ান্ট, এই কালেকশন গুলো হইতেছে সব জায়ান্ট। এন্ড এইদিকে লো লাইট, এদিকে লাইটের অনেক প্রবলেম আছে, অনেক লো লাইট, এই কারণে ভিডিওটা একটু খারাপ লাগতে পারে, বাট জাস্ট কালেকশন গুলো দেখেন গাইস। এই গরুগুলো সবগুলোই আতঙ্কে আছে, তো এই দিক থেকে আমি বের হয়ে যাই। এন্ড যা দেখতেছে এদিকে সবই সোল্ড, সব গরুই সোল্ড। এন্ড ভাই এইটার লুকটা কি, এইটার লুকটা এত সুন্দর। এন্ড এদিকে আমি যাইতেছি না, কারণ এদিকে একটা কপিরাইট মিউজিক চলতেছে। এখন আমি যদি কপিরাইট মিউজিকে এইগুলো ভিডিও করি তাহলে অবশ্যই আমার ভিডিওটা মারা খাই যাবে, যেটা আমি চাই না। তাও আমি হালকা একটু গ্লিমস দিয়ে দেই। এদিকে সব গাই গরু, এদিকে দেখেন এক লাইনে সব গাই গরু। এন্ড এইদিকে ভাই এদিকে গান চলতেছে, আমি চাই না গানের ভিডিও করতে। আর এইদিকে আমরা দেখতেছি গাইস ব্রাহ্মা গরু। এই এগ্রোতে আমরা ব্রাহ্মা গরু দেখতে পারতেছি, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা না, ব্রাহ্মা শাহিওয়ালে ক্রস, এগুলো সব ছাড়া। ওরে রে ভাই, ওই দৌড় দিছে এইদিকে, ওই ডাইরেক্ট এইদিকে দৌড় দিছে। ওরে বাবা বাবা, ওই তো গাইস, তো এই গরুটা মাত্র অ্যাটাক করছে। ওই যে এই যে I high, এটা কি গরু?
এখনো
এটা কি ব্রাহ্মার শাহিওয়ালের ক্রস?
এখনো বাছুরি দেয়।
এখনো বাছুর এটা কয় দাঁত হইছে? দাঁত হয় নাই? এই সাইজের থাকতে এখনো দাঁত হয় নাই এটার।
আমরা না বললে যে এরা মনে করবো কি কোরবানি চলছে।
এটা তো আমরা মনে করতেছিলাম চার দাঁতের গরু। এদিকে চাচা লাইভ ওয়েট কত করে ধরেন?
আমরা কইতাম না, এনাকার লোক
এটা জানেন না, মানে যেই গরু পছন্দ হইব ওটা লাইভ ওয়েট করে তারপর দাম জানাবো। ও তো এদিকে আর কি সিস্টেমটা একটু আলাদা। অন্য অন্য জায়গায় তো এমন আছে যে চারশো থেকে পাঁচশো কেজির আলাদা দাম, পাঁচশো থেকে ছয়শো কেজি আলাদা দাম, কিন্তু এদিকে এরকম না। এদিকে কি গরু পছন্দ করার পরে দামটা ঠিক করা হয়। আর গাইস এই গরুটা মাত্র জানতে পারলাম যে এটা এখনো বাছুর, মানে এটার এখনো দাঁত হয় নাই। এটা সাইজ, এটা এখনই মনে হয় ছয়শো কেজি আছে। গরুর ওজন ছয়শো কেজি, ওই এখনো ওর দাঁত হয় নাই, এখনো বাছুর।
এখনো দুধ খায়,
এইরকমও গরু আছে দুধ খায়।
এখনো দুধ খায়।
ভাই এটা কি দেখলাম আমরা, কি দেখলাম? এইদিকে আমরা দেখতে পারতেছি ঘোড়া আছে, এদিকে এদিকে সুন্দর একটা ঘোড়া আছে। এন্ড এইটা, এটা দৌড় দে, আই হায় আয় হায় আয় হায় আয় হায়, ওরে বাবা রে বাবা, ওই কিরে ওই কিরে, Guys, তোমরা এই গরুটা দেখো, আমার এই এগ্রোতে সবচেয়ে সুন্দর লাগছে এই গরুটা, মানে এত সুন্দর খেলাধুলা করে। এন্ড আমি জানতে পারছি এটা বলে বড়ই হয় নাই, কত সুন্দর খেলতেছে এটা, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এটা বলে এখনো দাঁত হয় নাই, দুধ খায়, এটা দুধের বাচ্চা, মানে কত সুন্দর এটা লুক, ওফ মাশাআল্লাহ। এন্ড এটা জানতে পারলাম যে এটা হইতেছে ব্রাহ্মা শাহিওয়ালের ক্রস, কত সুন্দর খেলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস, এইটা হইতেছে পাগলা, পাগলা, কত সুন্দর খেলতেছে এন্ড পাগলামি করতেছে। ভাই একটু আগে এই গেটটা খোলা ছিল, আমি গেট খোলা থেকে ভিডিও করতেছিলাম, ওই এমন ভাবে দৌড় দিছে, আমি ভিডিও বন্ধ করে তাড়াতাড়ি গেট লাগাই দিছি, নাহলে ওই আমার আজকে যে খবরটা করে দিত। তবে কত কিউট গরুটা, গরুটা খুবই কিউট। ও ও ও কি খেলে, আহা আহা মাশাআল্লাহ।
তো ক্যামেরা দেখা লাগে কি স্ট্যান্ড করতেছে।
আসলেই তো এটা স্ট্যান্ড করে, স্ট্যান্ড।
এটার মধ্যে একটা।
অলরাইট গাইস, তো তোমরা তো দেখলা পিছে মানে কি একটা গরু, পাঠান গরু, এটা পাঠান গরু, আমি নাম দিয়ে দিলাম এটা পাঠান। মানে এত সুন্দর খেলাধুলা করে, খুব ভাল লাগছে এই গরুটা। এন্ড পিছে আমি একটু এদিক থেকে দেখাই, এই পিছে এদিকে সব অস্টল গরু, এদিকে হান্ড্রেড পার্সেন্ট অস্টল গরু। এন্ড এদিকে ভিতরে যাইতেছে না, কারণ একটা গান চালায় রাখছে, এই গানের মধ্যে আমি ভিডিও করলে কপিরাইট খাবো, যেটা আমি চাই না। এন্ড এইদিকে সব হইতেছে হলো দুধের গরু, আর এদিকে বেশিরভাগ গাভী, এদিকে সব গাভী আছে, আর এদিকে সব বাচ্চা আছে, আর সব অস্টল গরু। এন্ড আপনারা তো অস্টল গরু দেখতে চান না, এই কারণে আমি অস্টল গরু দেখাইতেছি না। তবে এইদিকে এক লাইনে যতগুলো গরু দেখতেছেন এগুলো সব বাচ্চা গরু, দুধের গরু। এন্ড এইটা, এইটা তো হইতেছে পাঠান, এটা হইলো আর বন্ধুদের সাথে এখন কথাবার্তা বলতেছে। এন্ড এই দুইটা দেখেন গাইস, এই বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা যদি বড় হয় এটা দেখতে কি হবে, এটা জাস্ট চিন্তা করেন, এটা হাইট। এন্ড এই পাঠানের মানে এই গরুটা কিন্তু এখনো মানে কোরবানির উপযুক্ত না, এখনো বলে দাঁত হয় নাই। এটা কি বিশ্বাস করা যায়? এটা নাকি এখনো দাঁত হয় নাই। এন্ড ভাই এটা যে খেলাধুলা করে, এই যে শুরু হইতেছে, শুরু হইতেছে। তবে এই দুইটা গরু, এই দুইটা গরু যা লাগছে আমার কাছে, মানে এগুলো যদি বড় হয়, এগুলো কিন্তু ছোট এখনো, মানে দুধের গরু এগুলা, বাট এগুলো যদি বড় হয় এগুলো লুকস যা হবে, মানে দেখার মতন লুকস হবে। তো এখন একটু এদিক থেকে আমরা মুভ করি, অনেকক্ষণ দেখলাম ওই আর আসতেছে না সামনে। আমি চাইতেছিলাম যে আরেকবার আসুক, একটু পাগলামি করুক, বাট আসে না। এন্ড কোরবানির সময় এই জায়গায় সব এক্সক্লুসিভ গরুগুলারে দাঁড় করানো হবে, মানে একটা শো, এদিকে জাস্ট শো হবে। এন্ড এদিকে তো সব দুধের গরু আর গাই গরু, এই কারণে আমরা গাভী গরু কম দেখাই। এই গরুটা যা সাইজ, তবে আমার কাছে এটা ভাল লাগে নাই, এটা মানে অস্ট্রাল, আসলে অস্ট্রাল গরু সব ভাল লাগে না, কিছু কিছু অস্ট্রাল গরু আছে যে দেখার মতন, যেমন এই যে এইটা, এটা খুব সুন্দর, ভাল লাগছে আমার কাছে। এন্ড এইদিকে একটা গান চালায় রাখছে, এই গানের কারণে খুব অসুবিধা হইতেছে। এন্ড আমি জানি না এই গানের কারণে আপনারা আমার কথা শুনতে পারতেছেন নাকি, বাট আমি তাও চেষ্টা করতেছি আপনাদেরকে মানে বোঝানোর। এন্ড এদিকে গরু গোসল করাইতেছে, এন্ড এইটাও সোল্ড গরু। তবে গাইস এই গরুটার সাইজ মানে এত মাশাআল্লাহ একটা গরু, এটা কিন্তু হাসা, মানে হান্ড্রেড পার্সেন্ট হাসা না, তবে হ্যাঁ এটা হাসা গরু। এদিকে এক লাইনে সব হাসা আছে, এটা মেবি হাসা আর ওলবাড়ির ক্রস হইতে পারে, ওলবাড়ি সারের। এন্ড গরুটা কিন্তু খুব সুন্দর, আমি একটু পিছন থেকে দেখাই, কারণ এদিকে ভাই গোসল করাইতেছে, তো ডিস্টার্ব না করি, আমরা আমাদের কাজ করি, তাদেরকে তাদের কাজ করতে দেই। এন্ড এইটা গাইস মানে গোল গরু, গোল গোল একটা ভরাট গরু, মানে সুন্দর মাশাল্লাহ। এন্ড সোল্ড, এদিকে সবগুলো সোল্ড না, কিছু কিছু সোল্ড আছে, যেমন এই যে এটা দুই হাজার ছাব্বিশের প্রজেক্ট, এই দুই হাজার পঁচিশে এটার বডিটা এরকম আছে, ছাব্বিশে কি হবে জাস্ট চিন্তা করেন। তো সামনে আরো গরু আছে, আমি দেখাই। এদিকে কালেকশন সুন্দর, তবে বেশিরভাগ সোল্ড। এই একটা কষ্ট আছে যে এদিকে বেশিরভাগ সোল্ড। এন্ড গাইস এইটা দেখেন, মানে কত সুন্দর, হাইট কিন্তু বেশি না, হাইট বেশি না, পাঁচ ফিটের মতন আছে, বাট খুব সুন্দর গরুটা মাশাল্লাহ। আর এইটা, এটা হাইট আরো বেশি আছে, তুই একটু সামনে আয়। গতবারও বল গরুটা তোর হাইট দিয়ে আমি ম্যাচ দিছিলাম, দেখ ওই সামনে, বেশি সামনে যাইস না, লাথি মাইরা দিলে থাকতে পারবি না। তবে এটা লুক খুব সুন্দর মাশাল্লাহ গরুটা। এন্ড যেই মানুষটা কিনছে তার চয়েস ভালো, একদম ফিট গরু, একদম টাইট গরু, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এন্ড এইটাও খুব সুন্দর। এদিকে এক লাইনে সব এরকমই সাদা গরু আছে, একদম দুধ সাদা। এইটা হাসা, এইটা হাসা আর এইটা হাসা, এন্ড বাকি সব হইতাছে হলো দুধ সাদা। এন্ড হাসা গরু এরকমই হয়, সাদার মধ্যে একটু রেড রেড। এন্ড গরুটা খুব সুন্দর মাশাল্লাহ। অলরাইট গাইস, তো এইদিকে আমার দুই পাশে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এইদিকে দেখো এক লাইনে সব কালো গরু, এদিকে এক লাইনে সব কালো গরু, এন্ড এইদিকে এদিকে এক লাইনে সব সাদা গরু, যদিও এইটা আর এটা হাসা। এন্ড এদিকে আসো সামনে, মানে এদিকে কত সুন্দর সিস্টেম করা হয়েছে, এদিকে সব কালো গরু, এদিকে সব সাদা গরু, এন্ড ওই পাশে হইতেছে সব অস্ট্রাল গরু। আমি একটু দেখাই, এইদিকে দেখো গাইস, এদিকে এক লাইনে সব এরকম কালো কালারের গরু, আর এদিকে সাদা গরু, মানে কি সুন্দর এদিকে সাজানো হয়েছে। এন্ড এইদিকে সব হইতেছে অস্ট্রাল গরু। এই অস্ট্রাল গরুগুলো তো দেখাই দিছি, এখন আমরা জাস্ট এই সামনে যাব। এন্ড আমি জানি না আমার কথা কতটুকু আসতেছে, because এদিকে যে গান চালায় রাখছে আমি চাই না কপিরাইট খাইতে। তো এখন দেখি এই পাশে গরুগুলা দেখানো যায় নাকি। So keep enjoying and let's go. Alright guys, so right now আমরা আসছি দুই নাম্বার শেডে, এন্ড এইদিকে এক লাইনে সব অস্ট্রাল গরু আছে। এন্ড আমি তোমাদের দেখাইতে চাই এই দুইটা অস্ট্রাল গরু, এই দুইটা অস্ট্রাল গরু কিন্তু বিশাল সাইজের আছে, এন্ড দোনোটাই দুই হাজার ছাব্বিশের প্রজেক্ট, মানে দুই হাজার ছাব্বিশে এগুলোর সাইজ কি হবে এটা জাস্ট কল্পনার বিষয়। এন্ড এইদিকে দেখতেছি আমরা সব শাহিওয়াল গরু, এক লাইনে সব শাহিওয়াল গরু আছে। এন্ড এই গরুটা দেখো গাইস কি গ্লেস মারতেছে, এটা চামড়া কালারটা একদম মানে গ্লসি এন্ড এটা সোল্ড, মানে যেটাই পছন্দ হয় ওইটাই সোল্ড। এন্ড এটা সাইজটা কিন্তু সুন্দর এন্ড কালারটা একদম গ্লসি একটা কালার, খুব সুন্দর। এন্ড গরুগুলো এদিকে সব হইতেছে শাহিওয়াল, মানে ওনাদের এদিকে মানে ম্যানেজমেন্টটা খুব সুন্দর। এক সাইডে সব এদিকে অস্ট্রাল গরু আছে, এদিকে একসাথে সব শাহিওয়াল, ওইদিকে এক পাশে সব হাসা, তারপর কালো কালারের গরু, মানে লাল গরুর জন্য আলাদা একটা জায়গা, সাদা গরুর আলাদা জায়গা, কালো গরুর আলাদা জায়গা এন্ড অস্ট্রেলের আলাদা জায়গা। এটা খুব সুন্দর। এন্ড এদিকে দুধ বিক্রি করে, গাভীর দুধ বিক্রি করে, যেটা হইতেছে হলো কেজি একশো বিশ টাকা। আমার বন্ধু মাত্র খাইয়া দেখছে দুধ ভালো আছে, ওই মাত্র কাঁচা কাঁচা খাইছে, অনেকে কাঁচা কাঁচা খাওয়ার অভ্যাস আছে। এন্ড ও একটু চুলের সাইড দিয়েও লাগিয়ে দিছে দুধ, যাতে ওর চুলগুলা বড় হয়ে যায়। এন্ড ওরে শেট ভাই দেখ, এটা শিংগুলা গয়ালের মতন শিং।
তুই আবার চুল দিয়ে মারা খোটে দিয়ে মারলো তুমি।
এন্ড এগুলা কিন্তু সব ছোট এখনো, মানে অনেক বাচ্চা এগুলা। ভাই এই বাচ্চাটা দেখ কত লম্বা, এগুলা যদি মানে পালে এক দুই বছর, তুই যদি এটারে দুই বছর পালো, সেটা বডি, ও মাই গড। এগুলা সব হইতেছে সাতাইশের প্রজেক্ট, মানে দুই হাজার সাতাইশ এগুলা কোরবানির জন্য নেওয়া হয়েছে। এন্ড এগুলো এখনো বাচ্চা আছে। এন্ড এইটা এটা খুব ভালো লাগছে, এটা কালারটা খুব ইউনিক। এন্ড এইটার পিছারটা একটু আমি দেখাইতে চাই। এটা পিছেরটা শিং মানে কত ছোট গরুটা, বাট শিং কত বড় বড়, গয়ালের মতন শিং। এন্ড কালারটা খুব ইউনিক, এটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা যদি দুই বছর পালে মানে দেখার মতন হবে গরুটা, যদি দুই বছর পালে এটা। এন্ড সামনে একটা গরু আছে, এটা খুব সুন্দর। মানে এইদিকে দুই হাজার ছাব্বিশেরও প্রজেক্ট আছে, দুই হাজার সাতাইশেরও প্রজেক্ট আছে, এন্ড হয়তো কয়েকদিন পর দুই হাজার আঠাইশেরও প্রজেক্ট হয়ে যাবে, হইতে পারে।
সাতাইশের প্রজেক্ট আছে, আঠাইশের প্রজেক্ট শুরু হয়ে যাবে।
এদিকে একটা ভুট্টি আছে, তুমি কি কারণে তোমার ছোট ছোট চুল নিয়ে সামনে আসো? এইদিকে একটা ভুট্টি আছে, এই ভুট্টিটা খুব সুন্দর। এন্ড ভাই এদিকে এমন এমন গান লাগাইছে, এমন এমন গান ছাড়ছে যে আমি কপিরাইট খেয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট। এই একটা অসুবিধা, আমি বললাম যে ভাই গান অফ করে দেন, যেই গান অন করছে ওই ঘুমাইতেছে এসি রুমে, গেট লক, মানে কি একটা প্যারা। আর এইদিকে আমরা দেখতেছি গোবরের পাহাড়, এন্ড এই গোবরের পাহাড়ের সামনে হইতেছে আমাদের বাংলাদেশি ঘোড়া। মানে এগুলা ঘোড়া কম গাধা বেশি, বাট ঘোড়াটা কিন্তু সুন্দর, কিন্তু দেখতে পুরা গাধার মতন। এন্ড এইদিকে সুন্দর একটা নেপালি আছে বাচ্চা, কিন্তু এটা কিন্তু দুই হাজার সাতাইশের প্রজেক্ট, এন্ড এটা বাচ্চা নেপালি, এন্ড কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে সব হইতেছে হলো সাতাইশের প্রজেক্ট, এন্ড এইদিকে এদিকেও সেম সাতাইশের প্রজেক্ট আছে। এন্ড যেগুলো সোল্ড মানে এই বছরের জন্য বা ছাব্বিশের জন্য আছে, ওইগুলো সব হইতেছে এইদিকে। এখন আমরা দেখবো পাখরা গরুগুলা, সো কিপ ওয়াচিং। এন্ড এদিকে গাইস অনেক গরম, এই গরমের মধ্যে ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। তো আপনাদের কি করতে হবে, লাইক করতে হবে এন্ড সাবস্ক্রাইব করতে হবে। এন্ড সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি দশ হাজার করে দেন, তারপর আরো সুন্দর সুন্দর ব্লগ আসবে।
শেয়ারের কথাটা বল, শেয়ারের কথাটা বল।
ও আচ্ছা, শেয়ার করে দিন, আমার বন্ধুটা চাইতেছে ওর ছোট ছোট চুল যাতে আমরা শেয়ার করে দেই।
ভাই
তো গাইস শেয়ার করে দিন। এন্ড এইদিকে সুন্দর সুন্দর পাখরা আছে, এন্ড পাখরা গরু অ্যাকচুয়ালি অনেক বেশি সুন্দর লাগে জাস্ট এই কালারের জন্য, মানে প্রিন্টটা কি, এই তিনটা পাখরা আছে এদিকে, এন্ড ওইদিকে একটা পাখরা আছে ছোট, বাট পাখরার প্রিন্টটা কত সুন্দর। এই পাখরাটা খুব ভালো লাগছে আমার কাছে, একদম গোল, সাইজ বেশি না, বেশি লম্বা না, বাট একদম গোল একটা পাখরা। এন্ড এগুলা না সোল্ড না, একটাও বিক্রি হয় না এদিকে। এদিকে তিনটা পাখরা আছে, তবে এইটা সোল্ড হয়ে গেছে, এইটা সোল্ড হয়ে গেছে। এন্ড এটা কিন্তু সাইজটা বড়, এন্ড সবগুলা এই পাখরাগুলো সবগুলা আলাদা আলাদা প্রিন্টের, তবে এইটা ভালো লাগছে আমার কাছে, এটা খুব সুন্দর লাগছে। এন্ড এইদিকে এই কালেকশনই আছে, আর কোনো কালেকশন নাই। আমি আমরা যা দেখলাম ওই পাশে তো সব গাভী, তো গাভী গরু তো দেখানোর কিছু নাই। তো এইদিকে তো সব দেখাই দিছি, এইদিকেও সব দেখাই দিছি, এই লাইনেও সব দেখাই দিছি। তো আমরা কেন এই রাস্তায় যেতেছি? আমরা যেতেছি, আমরা ওই পাঠান গরুটা দেখতে চাই, ওর সাথে একটা ক্লিক করতে হবে ছবি, যেটা আমরা থাম্বনেলে দিব। সো কিপ এনজয়িং এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের জন্য এত কষ্ট করতেছি, ওই আপনাদের জন্য ছোট ছোট চুল করছে, একটা সাবস্ক্রাইব করে দিন গাইস। অলরাইট গাইস, এদিকে দেখো সুন্দর একটা ছোট মোটো ভুট্টি আছে, এদিকে একটা ভুট্টি আছে, এন্ড দোনোটার সাইজ একদম সেম টু সেম ছোট ভুট্টি। এদিকে একটা আছে, এটা মেবি বিক্রি হয় নাই, এটা ছোট গরু, বাচ্চা গরু, এগুলোর পাললে মানে যা হবে এগুলা দেখতে। এইদিকে একটা আছে ভাই, এগুলো শিং দেখতে পুরো গয়ালের মতন, এন্ড কালারটা কি দেখতে পুরো জঙ্গলি গরুর মতন। এন্ড এগুলো শিং কিন্তু খুব সুন্দর, এন্ড ছোট কিন্তু গরুটা, বেশি বড় না। আর এদিকে সব এগুলাই গরু আছে, আর কোনো গরু নাই। আমরা অলমোস্ট সবগুলা কালেকশনই দেখাই দিছি, সো আর তো কোনো কালেকশন নাই। তো এদিক থেকে বের হব, এন্ড বের হওয়ার আগে আবার ওই পাঠানটারে দেখতে যাব, কারণ ওই গরুটা আমার কাছে খুব ভালো লাগছে। তো ওইটারে দেখে এদিক থেকে বের হব, এন্ড আর যদি কোনো আশেপাশে এগ্রো থাকে তাহলে ওইদিকে যাব, আর না হলে দেখি কি করা যায়। এন্ড যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন লাইক করে দেন একটা, because প্রচুর গরম ভাই, গরমের মধ্যে ভিডিও করা একটা আলাদা প্যারা। এন্ড গরু দেখতেছি কম, ভিডিও করতেছি বেশি, তো এই কারণে গরু দেখার সেই মজাটা পাইতেছি না, বাট আপনাদের জন্য ভিডিও করতেছি, তো একটা লাইক করে দেন। এন্ড আমার একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক কমেন্ট করতেছে যে ভাই নারায়ণগঞ্জে আসেন, নারায়ণগঞ্জে আসেন, নারায়ণগঞ্জে আসেন, ইনশাল্লাহ আসবো। আপনার কমেন্ট যে আমি দেখি না এরকম না, আপনার কমেন্টস আমি ঠিকই দেখি। আসলে একটু অসুস্থ ছিলাম কালকে রাতে, তো এই কারণে গাবতলী ব্লগের কোনো রিপ্লাই দিতে পারি নাই। এখন বাসায় যাওয়ার পর দিব, বাট আপনার কমেন্টসটা আমি নিজের চোখে দেখছি যে নারায়ণগঞ্জে রাখতেছেন, ইনশাল্লাহ আসবো নারায়ণগঞ্জে। আমরা ওই পাঠানের সামনে আসছি, ওই সামনে পাঠান আছে, তো এখন আর ভিডিও করবো না, এখন জাস্ট একটু সামনে থেকে গরুটা দেখবো, এনজয় করবো। এন্ড থাম্বনেলে কিন্তু আপনারা এই পাঠানেরই ছবিটা দেখতে পারবেন, যেটা আপনারা থাম্বনেল দেখে ক্লিক করছেন। এন্ড আপনারা এই ব্লগটা দেখে যারা আমার সাথে পরিচিত হয়েছেন তাদের একটা সাবস্ক্রাইব করে দেন। এন্ড আমার চ্যানেলে এরকমই সুন্দর সুন্দর ব্লগ আছে। এই ব্লগটা আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, একটু শরীরটা খারাপ, কারণ অনেক জার্নি করা হইতেছে, এই জার্নির মধ্যে And এখন বাইরে যে টেম্পারেচার, যে রোদ, এই রোদের মধ্যে শরীর খারাপ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো ব্লগ বানাইতে সেই কারণে শরীরের অবস্থা প্রচুর খারাপ। ওই গরমে চুল কাইটা ফেলছে, তো শরীরটা খারাপ এই কারণে আর কি একটু অন্যরকম লাগতে পারে। So keep watching and subscribe করে দেন অ্যান্ড অন্যান্য ব্লগ চেক আউট করতে পারেন। হোপস আপনাদের ভালো লাগবে। অ্যান্ড এইদিকে আমি যে বললাম, এদিকে গরুর দুধ কেজি একশো বিশ টাকা। এইদিকে এদিকে সব হইতেছে গাভী। অ্যান্ড আমার বন্ধু মাত্র খাই আসলো গাভীর দুধ। তো মামা কেমন লাগছে তোর কাছে? ভাল লাগে নাই? ও আচ্ছা আচ্ছা, ওর কাছে ভাল লাগে নাই। তো এদিক থেকে বের হই। অ্যান্ড এই গরুটা সামনে আর আসতেছে না, ওই প্রথমবার যা আসছিল ওইটাই আসছে, আর আসতেছে না। So that's it guys, এটা ছিল আজকের ব্লগে। হোপস ব্লগটা আপনাদের ভালো লাগছে। এন্ড ব্লগটা কালকে শুট করা হয় এন্ড এন্ডিংটা আজকে দিতেছি, because আপনারা ব্লগে হয়তো বা বুঝতে পারছেন যে আমার শরীরটা একটু খারাপ। আসলে এই কয়দিন ব্যাক টু ব্যাক জার্নি করা হইতেছে, এই কারণে এই গরমের মধ্যে আসলে অনেক বেশি মানে সাফোকেটেড ফিল হয়, বাট তাও ব্লগ করতেছে আপনাদের জন্য। তো এই কারণে শরীরটা একটু খারাপ ছিল, তো কালকে আসার পর আর এন্ডিং দিতে পারি নাই, আজকে এন্ডিং দিতেছি। সো হোপস আপনাদের ব্লগটা ভালো লাগছে। এন্ড ভালো লাগলে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, because আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার্স একটা টার্গেট, এন্ড তাড়াতাড়ি টার্গেটটা পূরণ করে দেন। দশ হাজার সাবস্ক্রাইবারের পরে আমাদের ব্লগের গতি আরো বাড়বে, স্ট্রাগল আরো বাড়বে, এন্ড কোয়ালিটি আমি মেনটেন করার চেষ্টা করতেছি আপনাদের জন্য, যাতে আপনারা একটা কোয়ালিটিফুল কন্টেন্ট দেখতে পারেন। সো আপনারা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দেন। এন্ড আপনারা যারা আমার আগের ব্লগ দেখেন নাই, আগের ব্লগগুলো চেক আউট করতে পারেন। হোপস আপনাদের ভালো লাগবে। এন্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you and peace out.